Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকের দিনটাও ঠিক শুরু হয়েছিল কুয়াশা দিয়েই। তো এখন বাজে সাড়ে নটা আর এখনও কিন্তু ভর্তি কুয়াশা। আমরা বেরিয়ে পড়েছি, আজকে ছিল তেইশে জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার। আর ভাবলাম যে ছুটির দিন যখন, তাহলে চলো একটুখানি বাইরে ঘুরে আসি আর ব্রেকফাস্টটাও করে আসি। মানে এরকম কুয়াশা মাখা দিনে সকাল থেকে বাইরে ঘুরতে বেশ ভালো লাগে। তবে সৃজনের আজকে ক্রিকেট রয়েছে তো তার জন্য ও সকালেই সাড়ে সাতটায় ক্রিকেট চলে গেছে। তখন তো পুরো চারিদিক দেখা যাচ্ছিল না, একদম অন্ধকার ছিল। এখন একটু পরিষ্কার ভাব। তবে বেলা হতেই কিন্তু বেশ রোদ্দুর উঠে গেছিল, বোঝা যায়নি সকালে এতটা কুয়াশা ছিল। আর এই যে এখন খাচ্ছি ধোসা, কলেজ মোড়ের এই ধোসাই হচ্ছে ছুটির দিনে আমাদের ব্রেকফাস্ট। যেদিনে বাড়িতে কিছু বানাই সেদিন ঠিকই কথা, কিন্তু না বানাতে পারলে এটা দিয়েই দিন শুরু করি। তারপরেই এক কাপ চা আর এরপর বাড়ি ফিরে নিজের কাজকর্ম। তো এই যে এখন কাজে নেমে পড়েছি বলতে কাপড় জামাগুলো ভেজাবো, তারপরে টুকটাক প্রচুর কাজই রয়েছে। তো আশা করব তোমরা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবে। আসলে সাদা জামা কাপড়গুলো আমি সাধারণত হাতেই কাচি, তাই এই যে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছে। আমার একটা ভালো ড্রেসও ছিল, ওই মনে হয় যেদিনে কাচবো একই দিনে সবগুলো কাচবো, আর এই করতে করতে জমা পড়ে গেছে অনেক কিছু। তবে আজকে রান্নার ঝামেলা নেই, তার জন্যই আর কি আজ অনেক কয়েকটা কাজই গোছাবো ভেবেছি। দেখবে যেদিনে রান্না না থাকে সেদিনে আমাদের যত সমস্ত বাড়তি কাজের পাহাড় হয়ে যায়, আর সেই সমস্ত কিছু নিয়েই আজকের ব্লগ থাকবে। তবে আজকে বিকেল দিকে যাব একটা জায়গা, তো সেটা তোমরা ভিডিও শেষে জানতে পারবে। আর ছেলের হয়েছে অনেকগুলো সাদা গেঞ্জি, তো সেগুলোকেও একই সাথে একবার ভেবেছিলাম মেশিনে দিয়ে দেবো সমস্তটাই, কিন্তু মেশিনে দিলে না সত্যি কথা বলতে সাদা জামা কাপড়গুলো এতটাও পরিষ্কার হয় না। তাই হাতে একটুখানি কষ্ট হয় আমার ঠিকই কথা, কারণ স্কুলের জামা কাপড়গুলো না প্রচণ্ড পরিমাণে নোংরা করে, তো সেগুলোকে ছাড়াতে বেশ অনেকটাই সময় লেগে যায়। কিন্তু আজকে যেহেতু একটা দিকে ছুটি আছে, তাই সমস্ত কাজটাই মন দিয়ে গুছিয়ে নিতে পারবো। কি জানো তো, মেয়েরা যদি বলে আমি সংসার করব তাহলেই কিন্তু সংসার করা হয় না। সংসার করতে গেলে লাগে প্রচুর পরিমাণে ধৈর্য, সহ্য, সাথে সংসারটাকে নিজের মতো করে ভালোবাসা। আর যদি কাউকে জোর করে সংসার করাতে হয় সেটা খানিকটা অভিনয়ের মতো। তো অভিনয় করে তো আর সারা জীবন চলা যায় না, তার জন্য সংসারটাকে ভালোবেসে উপভোগ করে তবেই কাজের মধ্যে আর কি আনন্দ থাকে।
তো সেটাই আমি সব সময় চেষ্টা করি যে আমার সংসারের কাজগুলো যেন আমি খুব মনোযোগ সহকারে করতে পারি, কাউকে দেখে বা কাউকে দেখিয়ে নয়। ওইদিকে সাদা জামা কাপড়গুলো ভেজানো হয়ে যাওয়ার পরই বেশ কিছু মোজা জমেছিল, যেগুলোকে বেসিনের মধ্যেই আমি এখন ভিজিয়ে দিচ্ছি। প্রথমে জল দিয়ে নরম করে নেওয়ার পর এর মধ্যে আমি ভিজিয়ে রেখে দেব। বেশ কিছুক্ষণ পরে এগুলোকে ধুয়ে আমি মেলে দেব। আর এই মোজা কাচাটা আমি বেসিনের মধ্যেই করি, মানে আমি না যে কোনো কাজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে বেশি পছন্দ করি। ওই আর কি বসে কাজ করব বা বেশ অনেকক্ষণ সময় নিয়ে করব, এই ব্যাপারটা আমার মধ্যে হয় না। মোজাগুলো কেচে মেলে দিয়েছি, আর তারপরেই এই যে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এগুলোকে, এগুলো আজকেই ধুয়ে মেলছি, কালকে আর সময় হয়ে ওঠেনি। তবে একদিন কাচলে এক সপ্তাহ নিশ্চিন্ত। অনেকগুলোই যেহেতু রয়েছে আমার, তো তার জন্যই। আর এগুলো এত ভালো, গ্যাস ওভেন পরিষ্কার থেকে বলো বা রান্নাঘর ক্লিনিং, সমস্তটাই দারুণ হয়। তো তার জন্য এই কাজটা আমি কিন্তু সপ্তাহে যে কোনো একটা দিন করে থাকি। কোথাও যাওয়ার আগে দেখবে অনেক কিছু কাজ আমাদের মনে পড়তে থাকে, যেমন আজকেই মনে হলেই পাপোশটা না ধোবো ধোবো করে ধোয়াই হয় না, কারণ এখন তো প্রচণ্ড ঠান্ডা, তারপর বিছানাটা নোংরা হয়ে যাবে, তো এটা কাচলে তো শুকাতে দুটো দিন সময় লাগবে। আর যেহেতু একটা জায়গা যাচ্ছি, সেখানে দুদিনের জন্য যাচ্ছি, তো এখন দুদিন বাড়িতে থাকবো না বলে এটাকে এখন ধুয়ে নিচ্ছি। আর এটাকে ধুয়ে নিয়ে মেলে দিয়ে চলে যাব, এসে কিন্তু সুন্দর শুকিয়ে যাবে। আর এই ঘাসের যে পাপোশগুলো, এগুলো কাচার একটা সুবিধাও রয়েছে, কি জানো তো, এগুলো জল দিয়ে জাস্ট একটুখানি হাত দিয়ে ঘষা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আমি এটা পরিষ্কার করতে গিয়ে দেখছি এত চুল আটকে গেছে এটার মধ্যে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে জানো। চুল ছাড়াতে ছাড়াতেই আমার অনেক সময় লেগে যাচ্ছে। তোমরা ভিডিওতে যতক্ষণ দেখছো তার থেকে এক একটা কাজ করতে অনেকখানি সময় লেগে যায়। ওইদিকে পাপোশটা মেলে দিলাম, আর তারপরে চলে এসেছি কাঁচা জামা কাপড়গুলো এখন ভাঁজ করে দেব। ও ছাদের থেকে তুলে এনে দিল, আমি তো কানে হেডফোন পরেই কথা বলতে বলতেই এতক্ষণ কাজ করছিলাম। আর এদিকে সৃজনের বাবাও কিন্তু অনেক কাজই গুছিয়ে দিয়েছে, বলতে ছাদে শুকনো কাপড়গুলো তুলে এনে দিয়েছে, কাঁচা কিছু কাপড় ছিল সেগুলো ছাদে মেলেও দিয়ে এসেছে। তো এই কাজটা একটা অনেক বড় কাজ আর অনেকটাই সময় লেগে যায়। আর তোমাদেরকে তো বললামই একটা জায়গা যাব, তো এই রোদ থাকতেই বেরোতে হবে। যা ঠান্ডা পড়েছে, এই যত কুয়াশা দেবে তত রোদ্দুরও হবে আর তত ঠান্ডাও বাড়বে। তো এই আর কি, বাঁকুড়াতে তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই এক একটা কাজ শুরু করতেও যেমন দেরি হচ্ছে, সেরকম দিনের শেষটাও কিন্তু অনেকটাই দেরিতে হচ্ছে। সত্যি কথা বলতে ওই অনেকখানি ভোরে উঠে এখন আর কাজ করতে পারছি না, কারণ ভয় পাচ্ছি যদি পাছে ঠান্ডা লেগে যায় তাহলে আবার আরও বিপদ, আরও কিন্তু অনেক ক্ষতি হয়ে যায় সংসারের। তাই সুস্থ থেকে পুরো সংসারটাকে পরিচালনা করাটাই হচ্ছে একটা আসল ব্যাপার।
তো এদিকে কাপড়গুলোকে ভাঁজ করে নিলাম, এখন জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখবো। আর আমার বাড়িতে এরকম একটা চেয়ার রয়েছে, আমি আগের দিনে তোমাদেরকে ভিডিওতে বলেইছিলাম যে যত সমস্ত শীতের জামা কাপড় আমাকে এভাবেই কিন্তু রাখতে হয়। ঘর ছোট, জায়গার অভাব, আর কিছু করার নেই, এরকম একটা চেয়ার কিন্তু আমাদের বাঙালি পরিবারে থাকবেই থাকবে। এটা আমার ছোট বাড়ি বলে বলছি না, যাদের বিশাল বড় বাড়ি রয়েছে, দু চারটে রুমও রয়েছে, কিন্তু বাড়ির একটা কর্নার যদি এরকম না থাকে আমাদের ঠিক যেন ঘরটা মানায় না। সকলের ক্ষেত্রে অবশ্যই এটা প্রযোজ্য নয়, তবে কিছু মানুষ তো রয়েছে। তো যাই হোক, এইদিকে বাসনের যে র্যাকটা রান্নাঘরে আমার থাকে সেটা দেখছি প্রচণ্ড তেল চিট পড়েছিল, আর মানে বাসন গুছিয়ে রাখতে আমার ইচ্ছে করছিল না, এরকম একটা ব্যাপার। তো তার জন্য ভাবলাম যে এই জায়গাটাকে একটু না ক্লিন করলেই আজকে নয়, কারণ আজকে যেহেতু রান্না নেই তাই এই কাজগুলো বেশ গুছিয়ে নিই। আর রান্নাঘরটাকে যদি গুছিয়ে আমি যেতে পারি তাহলে কিন্তু আমার অনেকটাই সুবিধা হবে। মানে কোথাও থেকে ফিরে এসে একদম ঝকঝকে পরিষ্কার রান্নাঘর কার না ভালো লাগে বলো। আর এখন যেহেতু একটা দিদিকে রেখেছি বাসন ধোয়ার জন্য, তাই সেই দিদি এসে আমার বাসনগুলো সমস্ত ধুয়ে দিয়ে চলে যায়। এখন গুছিয়ে রাখাটা তো আমারই কর্তব্য। তো এটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখলে আমার রান্নাঘরের এইট্টি পারসেন্ট বাসন কিন্তু এর মধ্যেই চলে যায়। কাজের মোটামুটি শেষেই চলে এসেছি, এরপরে ঘরটা ভালো করে মুছে নিলেই মোটামুটি আজকের মতো কাজ কমপ্লিট। আর এই রান্নাঘর থেকেই মোছাটা শুরু করলাম, বলতে ওই কর্নারটাতে তো র্যাকটা থাকে, সেটা একটু মুছে নিলাম জায়গাটা, তাহলে র্যাকটা যে জায়গাটা থাকে সেটাও একটু পরিষ্কার হয়ে গেল। তবে শীতকাল বলেই মাকড়সা, টিকটিকি, মশা, মাছি এগুলোর উপদ্রব এতটাও নেই, সাথে পিঁপড়ে তো বলতেই ভুলে যাচ্ছি। কিন্তু গ্রীষ্মকাল হলে খাটালিয়ের দ্বিগুণ হয়ে যায় এই ছোট ঘরে। আমার যেন ঠান্ডাতে কাজ করতে কষ্ট হলেও শীতকালটাকে অনেকটা বেশি আমি উপভোগ করতে পারি এখানে। নয়তো সারাদিন শুধুমাত্র কাজই করতে থাকবো, কিন্তু কাজের শেষে বিশ্রাম আর জুটবে না। তো যাই হোক, এদিকে কাজকর্ম কমপ্লিট করে নিয়ে ঘরটা শুকিয়ে যাওয়ার পর বাসনের জায়গাটা আমি গুছিয়ে নিয়েছি। আর দেখো দেখতে কি সুন্দর লাগছে। ওইদিকে সৃজনের বাবা আর সৃজন দুজনেই গেছে খাবার নিয়ে আসতে। আমাদের সামনেই একটা ভালো হোটেল খুলেছে, সেখানে একদম ঘরোয়া খাবার। তো এই যেমন আমি রাখি আর কি সেভাবেই এখন রাখলাম, তবে কাঁচের জিনিসপত্রগুলো ভেবেছি এরপর একটুখানি তুলে দেব, তাহলে স্টিলের বাসনপত্রগুলো এর মধ্যে বেশ ভালো মতো ধরে যাবে। আর যেহেতু দিদি এখন কাজ করছে তাই সমস্ত জিনিসটা কাঁচের না রাখাটাই ভালো, বলছে আর কি, আমার হাতের থেকে পড়ে যেতে পারে। তো টুকটাক আমি বেশ কিছু জিনিসপত্র ধুয়েই নিই, কিন্তু তবুও দিদি যখন কাজ করছে তাই বেশিরভাগটা স্টিল ইউজ করব ভাবছি। না, অন্যান্য কাজকর্ম নয়, শুধুমাত্র বাসনটাই আর কি ধোয়ার জন্য দিদিকে রেখেছি।
আর আমি বেশ কিছুদিন ধরে তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, আমার শরীরটা একদমই ভালো ছিল না, তো তার জন্যই বলতে পারো। এখন একটু সুস্থ বোধ করছি, কিন্তু এক একবার প্রচণ্ড প্রেশার লো হয়ে যাচ্ছে, এটাই আর কি। তো যাই হোক, তারই মধ্যে দিয়েও চেষ্টা করছি কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখার। তো তার জন্য আমি তোমাদের কারোরই কমেন্টে রিপ্লাই করতে একদমই পারিনি। পায়েলের ছেলের শরীর প্রচণ্ড খারাপ, আমি কমেন্টটা রিসেন্ট দেখলাম, আমার খুব খারাপ লাগছে। তবে আশা করছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে বাবু। আর যে সমস্যাটা বাবুর রয়েছে সেটা শীতকালেই হবে আর কি, তারপর আস্তে আস্তেও সেরে যাবে। তো এই যে এইদিকে আমাদের লাঞ্চ চলে এসেছে, এখান থেকেই হোটেল থেকে বললামই ঘরোয়া খাবার একদমই। তো একটা নিরামিষ থালি আর তার সাথে মাছ ছিল। রেডি টেডি হয়ে বেরিয়ে নিয়েছি, আর তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি। তো কোথায় যাচ্ছি কি না অবশ্যই নেক্সট ভিডিওয় শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো তোমরা সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভুলো না।